তো চলো, আজকাল তো আমরা চলে যাব, তো আজকে লাস্ট মেলাটা আবার ঘুরে দেখি। তোমাদের সাথে তো ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, তো আজকে একটা ব্লগ রেডি করব মেলা দিয়ে। তো চলো দেখা যাক কীরকম হয়। দিনের বেলা তো একদম যেতে পারিনি, আউট সিনগুলো ঘুরতে ঘুরতে এত হাঁটতে হচ্ছে কি বলবো, পা পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তো চলো রাতটা অবশ্য বেশি ভালো লাগছে, লাইট সুন্দর। চলো, মানে এত ভিড় কেন না দেখলে বুঝবে না, যদিও আমি প্রফেশনাল ক্যামেরাম্যান না, যতটুকু পারি যতটুকু সম্ভব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো।
দেখে বুঝতেই পারছো যে সবাই বাড়ি ফিরে যাচ্ছে, মানে যে যার ঘরে যাচ্ছে, রুমে যাচ্ছে, আর আমরা সবে মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। অ্যাকচুয়ালি এখন বেশি বাজে না, 7:30টার মতন বাজে। লেট করে এসে যেন ভিড়টা যাতে একটু কম হয়। ও মা, সারাটা রাস্তা তো দেখতেই পারলে কীরকম ভিড়, গেটটা একবার জাস্ট দেখো। তো ঢুকে পড়লাম, কী করে ভিডিও করব? প্রশাসন ভাইয়েরা সব সময় বলছে নিজেদের জিনিস দায়িত্বে রাখতে, তবু হারিয়ে যাচ্ছে বাচ্চা মানুষ, মানে বাচ্চা তো অনেক দূরের কথা, বড়রা হারিয়ে গেলে খুঁজে পাওয়া যাবে না। আমাদের তো দুজন গাইড করে এনেছে, আমাকে, আমার ছেলেকে, আমার বর, এদিকে বরের কলিগ, মানে সবাই বন্ধুরা ছিল, সবাই মিলে খোঁজ দেখে দেখে রেখেছে, হারাতে দেয়নি। ভিড়টা জাস্ট দেখো, এটা জাস্ট আমরা তো ক্যামেরাটা বের করেছি যেখানে ভিড়টা কম সেখানে, যেখানে ভিড় বাপরে ফোন নিয়েই রিস্ক। তারপর দেখো জাস্ট মেলাটা দেখো, মানে মিনিমাম 10 বিঘা জমির ওপরে, 10 থেকে 15 বিঘা জমির ওপরে এই মেলাটা হয়। তাহলে ভাবো, মানে একটা মানুষ বোধহয় সম্পূর্ণ মেলা ঘুরে কখনোই শেষ করতে পারবে না। এত হাঁটা হয়েছে যে ক্লান্ত। তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আমার ছেলেকে দেখতেই পেলে, মোমো স্পেশালিস্ট, মোমো খাবে। আমরা দুজন রোল খেলাম, একটু খেয়ে একটু রেস্ট নিলাম। খাওয়ার থেকে বড় কথা মানে পায়ে যন্ত্রণা হচ্ছে, একটু রেস্ট নেওয়ার জন্য, বসার জন্যই খেতে ঢোকা। তো মেলাটা আবার ঘুরে ঘুরে দেখছি, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। সারা রাত মানে 24 ঘন্টা মেলাটা ওপেন থাকে, ভীষণ ভালো লাগছে। কেউ যদি চাও শান্তিনিকেতন তো আমরা সবাই জানি, বিশ্বকবি রবীন্দ্রনাথ বাড়ি শান্তিনিকেতন, দারুণ জায়গা, শান্তি, সত্যি শান্তির মতো জায়গা। চাইলে কেউ ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল বীরভূম ডিস্ট্রিক্টের বোলপুর জেলায় শান্তিনিকেতন, খুব সুন্দর জায়গা, চাইলেই সবাই আসতে পারো। খুবই মানে হ্যাঁ, এখানে একটু ভিড়, দেশ দেশের থেকে লোক আসছে এই পৌষ মেলা দেখতে। 23শে ডিসেম্বর থেকে শুরু হয়, 28শে ডিসেম্বর পর্যন্ত। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। আর অনলাইন তো এখন তো আছে, কোনো অসুবিধা নেই, সব ধর্মের মানুষের জন্য খোলা। মেলা দেখে শেষ করতে পারবে না, মেলায় কি পাওয়া যায় না সেটা খুঁজে বলতে হবে। মেলায় কি পাওয়া যায় না, কি কি পাওয়া যায় সেটা তো বলতেই পারবো না, কি পাওয়া যায় না সেটা বলতে পারবো, সেটা বলতে হয়তো পারবো, কিন্তু মেলায় কি কি পাওয়া যায় না, মানে চিঠে পুরো দারুণ দারুণ দারুণ, জাস্ট কিছু বলার নেই। দেশ বিদেশ কোনো যে কোনো ধর্মের মানুষ আসতে পারো এখানে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সব মানুষের জন্য কোনো বাধা বিপত্তি নেই। তোমরা দেখেই হয়তো অনেক ভিডিওতে দেখতে পাচ্ছ, ইসলাম বলো, সব বোরখায় পর্দায়, মানে সবাই আছে, সব ধর্মের মানুষ আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ব্রাহ্মণ সব আছে, উঁচু নিচু সবার কোনো ভেদাভেদ নেই। জাস্ট তোমরা আসো, ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। Bye bye.
দেখো চলে এসেছি ফাইনালি মেলা থেকে। এখন 11টা 10 বাজে। হাত মুখ ধুয়েছি, দিয়ে ঠান্ডা জলে পুরো মাথাটাতে ধরে আছে, একটু চাঁদিতেও জল চলে গেছে, কারণ বুঝতেই তো পারো শীতকাল মানে ড্রাই, ধুলো চারিদিকে। তবে রাস্তায় দুবার তিনবার করে জল দিয়ে ওরা রাস্তাটাকে ভিজিয়ে ধুলোটাকে আটকানোর চেষ্টা করেছে, তবুও তো আটকানো সম্ভব না, না এত ধুলো, এত মানুষের মানে আনাগোনা, মানে কি বলবো। ঠান্ডায় এখন এই রাত্রে হাত মুখ না ধুলে গা হাত পা চিটচিট করবে। তো আমার অবস্থাটা দেখো, ঘরের মধ্যে টুপি পরে বসে আছি, বাইরে টুপি ছাড়া ঘুরে এসেছি, এখন ঘরের মধ্যে মানে মাথা যন্ত্রণা করছে রীতিমতো, পুরো ভেজা তো, একটু গামছা দিয়ে মুছে ওটাকে আটকে রাখলাম। চলো এখন একটু খাবো, দেখে মোবাইল টোবাইল ঘাঁটবো, দিয়ে ঘুম। বাই। চলো টাটা শান্তিনিকেতন বোলপুর, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার যদি কখনো আসি, আসতে বছর আবার হবে। তো video thank you, thank you so much. খুব সুন্দর জায়গা, সবাই চাইলে চলে আসতে পারো, খুব মানে খুবই ভালো। এরকম মেলা আর কোথাও হয় বলে আমার জানা নেই, সত্যি খুব ভালো। দেশ বিদেশ থেকে যারা অন্য কোনো রাষ্ট্র থেকে আসতে চাইলেও তারাও আসতে পারো, মানে ইন্ডিয়া তো সবার জন্য খোলা, কোনো ধর্ম কোনো কিছু নিয়ে বাধা নেই, যার মানে ইচ্ছে সবাই চলে আসতে পারো। ইসলাম, সনাতন, খ্রিস্টান, বৌদ্ধ, মানে কোনো ধর্মের কোনো বিরোধিতা নেই যে আসা যাবে না, লুকিয়ে লুকিয়ে আসতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, সবাই চলে আসতে পারবে। তো যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। বীরভূম ডিস্ট্রিক্ট, west বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট, বোলপুর শান্তিনিকেতন এক নামে চিনবে। তো সবাই আসবে। পৌষ মেলা 25-23শে ডিসেম্বর থেকে শুরু হয়, আর বোধহয় 28শে ডিসেম্বর শেষ। এই কদিনের জন্য সাদর আমন্ত্রণ। দারুণ দেখতে, সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এত ভিড় এত ভিড়, কারণ মোবাইলটা হারিয়ে যেতে পারে। তোমাদের দাদাভাই বলেছে ফোন হারিয়ে গেলে এক বছরের আগে ফোন কিনে দেবে না, কারণ এর আগে হারিয়েছি তো বারবার, তো এবার বলেছে এক বছরের আগে কিনে দেবে। তো ভিডিও সেভাবে করতে পারিনি, আর এত দেখবো না ভিডিও করবো, এটা কি হয় বলো? দুদিন বসে মেলাটা কভার করলাম, কি বলবো, এত ভিড়, হাঁটতে পারছে পায়ে যন্ত্রণা হচ্ছে রীতিমতো। তারাপীঠ যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে, পরে একদিন এসে আমাদের ওখান থেকে কাছে যেহেতু মুর্শিদাবাদ থেকে, ওখান থেকে এসে দেখে যাব, এরকম ইচ্ছা আছে। তো চলো বাই।